বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
আখায়াল্লাহু মিছাকান নাবিয়িনা লামায় আতাইতুকুম মিন কিতাবিও অহিকমাতিন ছুম্মা জা জাকুম রাসুলুম মুছাদ্দিকুবুল লিমা মাকুম লাতুমিনুন্না বিহি অ লাতানসুরুন্নাহ কালা আক্কররাতুম ওয়া আখাতুম আলা জালিকুম ইসরি কালু ওয়াই আক্কররানা কালা ফাসাদু ও আনা মাকুম মিনাশ শাহিদিন। আর স্মরণ করো, যখন আল্লাহ নবীদের অঙ্গীকার গ্রহণ করেছিলেন, আমি তোমাদের কিতাব ও হিকমত দান করেছি। অতঃপর তোমাদের কাছে যা আছে তার সত্যায়নকারী হিসেবে একজন রাসূল তোমাদের কাছে আসবে। তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি বললেন, তোমরা কি স্বীকার করেছ এবং এর উপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছ? তারা বলল, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, তবে তোমরা সাক্ষী থাক। এবং বললেন, আমিও তোমাদের সাথে সাক্ষী হলাম। ফামান তাওয়াল্লাবাদা জালিকা ফাওলা জিকা হুমুল ফাসিকুন। সুতরাং এরপর যারা ফিরে যাবে তারা ফাসিক। আফাগায়রা দিনিল্লাহি ইয়াবগুনা অলাহু ওয়া আসলামা মানফিস সামাওয়াতি অল আরদি তোয়াও অকারহাও ওইলাইহি ইলুজাউন। তারা কি আল্লাহর দ্বীনের পরিবর্তে অন্য কিছু তালাশ করছে? অথচ আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সব তারই আনুগত্য করে, ইচ্ছায় কিংবা অনিচ্ছায়, এবং তাদেরকে তারই কাছে প্রত্যাবর্তন করানো হবে। কবুল আমান্না বিল্লাহি অমায় উন্নিলা আলাইনা অমায় উন্নিলা আলা ইব্রাহিমা ও ইসমাইলা ও ইসহাকবা ও ইয়াকুবা অল আসবাত্তি অমায় উতিয়া মুসা ও ঈসা অন্নাবিয়ুনার মি রব্বিহিম লানুফারিক্কু বাইনা আহাদিম মিনহুম অনাহনু লাহু মুসলিমুন। বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর এবং যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর। আর তাদের রবের পক্ষ থেকে যা কিছু প্রদান করা হয়েছে মুসা, ঈসা ও অন্যান্য নবীকে। আমরা তাদের কারো মাঝে পার্থক্য করি না এবং আমরা তারই প্রতি আত্মসমর্পণকারী। অমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দিনান ফালাই ইউকবালা মিনহু ওহু ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ইসলাম ছাড়া অন্য কোনো দিন চায়, তার কাছ থেকে তা কখনো গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।